দেখো, সব কিছুতেই মানে পসিবল, সব কাজই পসিবল। এখনের জেনারেশনের লেগে একটা এক্সাম্পল, এই যে স্যার তারা আজকে তাদের অফার সাবমিশন হইব। তো ওরা JRBT র যে এক্সাম হয়েছিল সেই এক্সামে তারা কোয়ালিফাই করে আজকে তাদের এই টিআরবিটি জব শিক্ষা ভবনে তাদের আজকে অফার সাবমিশনের ডেট। তো ওরা JRBT এক্সাম কোয়ালিফাই করে তো ওরা এমটিএসের যে পোস্ট সেখানে তারা এক্সাম ভাইবা সব কিছু ক্লিয়ার করার পরে আজকে সেই হলুদ খামের যে বলতে পারো যে ফর্মটা এখানে তারা আজকে এখানে সাবমিশন হইব। তারপর অফিসিয়ালিভাবে তারা সেকেন্ডারি ডিপার্টমেন্টের স্টাফ হিসাবে নিযুক্তি পাওয়া যাব। দেখো স্যার তারা এক একজনের এইজ ফোরটি প্লাস, তারপরও কীভাবে হ্যাঁ ফিফটি প্লাস, স্যার কইতেছে যে ফিফটি প্লাস, মানে এত কম্পিটিশন বা এত কম্পিটিটিভ এক্সামগুলো ক্লিয়ার করা আর এখনের জেনারেশনের সাথে কম্পিটিশন দিয়া এই এক্সামগুলো ক্লিয়ার করা মানে অসম্ভব ব্যাপার আছিল, কিন্তু তারা স্যার তারা এটা সম্ভব করে দেখাইছে।
ফিফটি ফিফটি প্লাস।
তো আমার তরফ থেকে তাদের লেগে সত্যি মানে একটা কংগ্রেচুলেশন পাওয়ার ব্যাপারই। তারা স্যার তারা একটু দেখাই দিই কতটা হার্ডওয়ার্ক করছে। একটা হচ্ছে ফ্যামিলির দায়িত্ব আছিল, ফ্যামিলির দায়িত্বের সঙ্গে সঙ্গে এই পরীক্ষার লেগে যে পড়াশোনা করা আর এখনের যে জেনারেশনের সাথে মানে কম্পিটিশন দেওয়া, মানে এটা একটা এক্সট্রিম লেভেলের আছিল। আর সব কিছুর সঙ্গে ফ্যামিলির দায়িত্বের সঙ্গে সঙ্গে পড়াশোনাটা কীভাবে চালায় নেওয়া যায়, আর তারা হচ্ছে গিয়ে এক্সাম্পল এখনের জেনারেশনের সঙ্গে। তো অবশ্যই সব কিছুই সম্ভব, তোমরা যদি চেষ্টা করো সবই সম্ভব। তারা হচ্ছে স্যার, তারা হচ্ছে এক্সাম্পল। তো আজকে তারা এখানে যে ফর্মটা তারা সাবমিশন করবো, অফার সাবমিশন, তো তারা হ্যাঁ স্যার আচ্ছা আচ্ছা।
না, অনেকেই এক্সকিউজ দো যে পরীক্ষার প্রশ্নপত্র অনেক কঠিন হয়, টেটের পরীক্ষা কো, JRBT পরীক্ষা কো, কইটা পাস করার মতো না। দেখো তার বয়স কত, পঞ্চাশ, আর এখন জেনারেশন বিশ পঁচিশ, তার সঙ্গে তারা কম্পিটিশন দেওয়া, তারা আজকে এই চাকরিগুলো পাইছে JRBT তে। তাহলে এইগুলা কি মানে সবই তো সম্ভব, তোমরা চেষ্টাতে কমতে এই কারণে হয় না।